কবিরাজ ভাইদেরকে আজকে বলতেছি, আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আপনারা এই ভিডিওটা না টেনে একবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার জীবনে কবিরাজি কাজ করেন অনেক বছর হয়েছে, কিন্তু এমন কিছু কাজ আপনার হাত দিয়ে হয় নাই। সেই না হওয়া কাজগুলাই আজকে হবে এই এই কিতাব দিয়ে। অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আছে এই ভিডিওতে। প্রথমে আমি আপনাদেরকে দেখাই আদি ও আসল হেরজে সোলেমানি তাবিজের কিতাব। এই কিতাবটা সম্পূর্ণ ইসলামিক এবং যারা নাকি বিভিন্ন ধরনের সহি সহি কিতাব খুঁজে থাকেন তাদের মধ্যে এটা হচ্ছে অন্যতম। এই কিতাবের মধ্যে বিভিন্ন বিভিন্ন ধরনের তদবির পাবেন। সূরা রহমান এখানে তদবির দেওয়া আছে, এরকম হাজারো তদবির আছে এই কিতাবটার ভিতরে। যদিও অনেক ছোট কিতাবটা, তারপরও প্রতিটা পাতায় পাতায় নকশা আপনারা যে দেখবেন। সূরা নার যে পাড়াগুলা, চোদ্দতম পাড়ায় কী আছে সেটি পাবেন আপনারা। এরকম অসংখ্য তদবির আছে এই কিতাবটার ভিতরে, আসলে বলে শেষ করা যাবে না। ছোট ছোট নকশা। আপনি যদি কবিরাজি শিখতে চান, কবিরাজি ব্যর্থ হয়ে থাকেন, আমি আপনাদেরকে বলবো এই ছোট কিতাব আপনি নেবেন। ছোট মরিচের ঝাল বেশি, একটা কথা মনে রাখবেন। এই যে আদি ও আসল হেরজে সোলেমানি তাবিজের কিতাব, কিতাবটা একটু লক্ষ্য করেন এরকম, হ্যাঁ। তারপরে আমি আপনাদেরকে দেখাই এই যে এই কিতাবটা। এই কিতাবটার আগে একটা কথা বলি। কথাটা হইল, আমি যে বাসাটা থাকি এই বাসাটা অনেক জিনের উৎপাত ছিল। যে ঘরটায় এখানে যেখানে বসে আজকে এই ভিডিওটা করতেছি, তো এখানে আমি আসার পর থেকে জিন, এই জিন যত জিন আছে সব এই ঘর থেকে বের করে দিছি। এই তদবিরের তদবিরের আমলের কারণে এটা সম্ভব হয়েছে, একমাত্র কোরআনিক চিকিৎসার কারণে এই জিনগুলা বের করতে পারছি। তো আপনারা যারা নাকি জিন গঠিত এবং জিনের যে প্রভাব আপনাদের মধ্যে আছে বা আপনারা জিনের চিকিৎসা যারা করতে চান তারা এই কিতাবটা নেবেন। আমি অনুরোধ করলাম, এই কিতাবের কাজ পরীক্ষিত। জিন এবং জিন কেন্দ্রিক অসুস্থতা কোরআন ও হাদিসের আলোকে প্রতিকার, এই কিতাব নিলে আপনি ইনশাল্লাহ। এই কিতাব এই কিতাব আমি একটু ভিতরে দেখাই আপনাদেরকে, দেখবেন কোরআনিক চিকিৎসার যে আয়াতগুলা, এই যে দেখেন জিন ভর করার লক্ষণ কিভাবে বুঝবেন আপনি আপনার শরীরে জিন ভর করছে, জাগ্রত অবস্থার লক্ষণ সেটাও কিভাবে বুঝবেন এখানে দেওয়া আছে। এদিকে দেখেন, এই যে এখানে জিনের ভুল, মানুষকে টার্গেট করা, মানুষকে জিনের শাস্তি দেওয়া, এই ধরনের অসংখ্য তদবির আছে। আপনি দেখেন হাজারো তদবির। এইটা অবশ্যই আপনি ঘরে রাখবেন।
অসংখ্য প্রতিটা পাতায় পাতা তদবির, এক কথায় খুবই চমৎকার। এই জিন জাতীয় যত ধরনের সমস্যা আছে সব কিছু সমাধান হবে ইনশাল্লাহ এই কিতাব দিয়ে। আপনারা সবাই এটা নেওয়ার চেষ্টা করবেন। এখানে দেখেন জাগ্রত অবস্থার লক্ষণ আমি দেখাইছিলাম, বৈদ্য বৈদ্য বা জাদুকর এবং যারা তার কাছে বারবার যান সে বিষয়ে এখানে পাবেন। যেসব কারণে জিনরা মানুষের উপর প্রভাব খাটাতে পারে কি জন্য বিস্তারিত জানতে হলে এই কিতাবটা নিতে হবে। এই যে এই কিতাবটা খুবই ভালো, খুবই মজবুত বাইন্ডিং। আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাই কি আছে। এটা দেখেন, কোরআন সুন্নাহর আলোকে তাবিজাত, আমল, তদবির ও চিকিৎসা, এক থেকে ষষ্ঠ ভাগ সম্পূর্ণ একত্রে, বুঝছেন আপনারা অবশ্যই। এক থেকে ছয় খণ্ড পুরাটা আছে। এই কিতাবটা দেখেন, মাওলানা মোহাম্মদ রুহুল আমিন বশির হাটি রহমতুল্লাহ লেখা। এটা যেন তেন কিতাব মনে করেন না, এটারে একটু ভিতরের দিকে যাই, দেখেন কি সুন্দর। একটু ভিতরের দিকে যাই, আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। অসংখ্য সূচিপত্র দেখেন আপনারা, দেখে নিয়েন। আমি একটু একবারে ভিতরের দিকে যাই গা। ফুরফুরার জবাব পীর সাহেব কেবলা ও অন্যান্য পীরগণের পরীক্ষিত তাবিজাত প্রথম ভাগ, এই যে এখানে পাবেন কিভাবে করে দেখেন। কুকুরের আক্রমণ হইতে রক্ষা পাওয়ার জন্য যে তদবির সেটি আপনার এখানে পাবেন। এখানে পাবেন কি, স্ত্রী লোকের সন্তান হওয়ার জন্য যে তদবির সেটি পাবেন এই আয়াতের মাধ্যমে। এদিকে দেখেন উপরে, যে স্ত্রী লোকের কেবল কন্যা হয়, পুত্র সন্তান জন্মগ্রহণ করে না, তাহার তদবির এখানে পাবেন। যে স্ত্রী লোকের সন্তান কিছু দিবস জীবিত থাকিয়া মরিয়া যায়, তাহার সন্তান বাঁচিয়া থাকার জন্য যে তদবির সেটা, এটা কিন্তু আমার কথা না। দুরারোগ্য ব্যাধির আরোগ্য লাভের তদবির এখানে আপনারা পাবেন। সমস্ত প্রকার বেদনার তদবির এখানে পাবেন। এরকম অসংখ্য তদবির আছে। হ্যাঁ, এই যে এখানে দেখেন, কোনো লোক বা জন্তু পলায়ন করিলে বা হারাইয়া গেলে তাহাকে আনয়ন করার জন্য যে তদবির সেটা ওই যে এখানে আপনারা পাবেন। এরকম অসংখ্য তদবির আছে ভাই, এক কথায় বলে আসলে শেষ করা যাবে না। এখানে এই যে দেখেন, পুরুষাঙ্গ ফুলিয়া গেলে উহার উপশমের তদবির কিভাবে করবেন সে বিষয়ে এখানে পাবেন। এদিকে দেখেন, স্ত্রী লোকের গর্ভ নষ্ট না হওয়ার জন্য যে তদবির সেটি এখানে পাবেন। পুত্র সন্তান পয়দা হওয়ার জন্য যে তদবির, এই যে দেখেন এখানে এগুলো পাবেন। কথা হলো দারুণ এই কিতাবটা। আমি পরবর্তীতে যদি দেখাই আপনাদেরকে অন্য আরেকটা কিতাব, অন্যতম কিতাব, যে কিতাবটির অপেক্ষায় আমি আপনারা সবাই আছেন, রহমত। দেখেন, রহমতি চিকিৎসার ভান্ডার এখানে দেখেন রুহানি শাইখ ইমামউদ্দিন মুহাম্মদ তোহা এটা লিখছে। এই কিতাব অনেক মোটা। এই কিতাব দেখেন চারিদিকে ঘুরায় দেখায়। এই কিতাব দিয়ে কি না করা যায়। অনেকে বলে যে ভাই সূচিটা দেখান, সূচি আপনারা এখানে দেখে নেন। দেখেন এখানে এক সে এক সূচি, সূচি অনেক আছে, বলে শেষ করা যাবে না। শুরুতে আমি আপনাদের একটু বলি হৃদরোগের তদবির, কীভাবে হৃদরোগের তদবির আপনারা করবেন সে বিষয়ে এখানে পাবেন। হৃদরোগের পথাপথি এগুলো আপনারা পাবেন। শুনবেদনার তদবির সেই বিষয়গুলো এখানে পাবেন। দেখেন জালিম ব্যক্তিদের ছত্রভঙ্গ করার যে আমলটা সেটা এখানে পাবেন। এদিকে দেখেন নিখোঁজ ব্যক্তির অবস্থা জানার জন্য যে আমলটা সেটা এটা। পাথরি রোগের আমল কিভাবে করবেন, প্রস্রাব খোলাসা হওয়ার জন্য যে তদবির সেটি আপনারা পাবেন। এক কথায় কোরআনিক আমল, কোরআনিক চিকিৎসার জন্য এই চারটা বই খুবই জরুরি। এখানে দেখেন সূরা ইয়াসিনের জন্য যে ফজিলতগুলো সেগুলো আপনারা এখানে পাবেন। এই যে দেখেন প্রত্যেকবার তেলাওয়াতের সময় কি করবেন সে বিষয়গুলো এখানে পাবেন। এই যে দেখেন জিন পরীর আসর দূর, জিন পরীর আসর মুক্তির জন্য যে তদবির সেগুলো এখানে পাবেন। জিন পরীর আসর মুক্তি, এরকম অসংখ্য তদবির আছে জিন পরী থেকে আপনারা রেহাই পাওয়ার জন্য বা মুক্তি। এখানে দেখেন জিন পরী ভাগিয়ে দেওয়ার একটি অব্যর্থ তদবির যে এখানে আপনারা পাবেন। এরকম অসংখ্য তদবির আছে। চোখ দোষের প্রভাব মুক্তি কিভাবে থাকবেন সেজন্য এরকম অসংখ্য জাদুর ক্রিয়া নষ্ট করিবার জন্য যে তদবির সেটা আপনারা পাবেন। হাজার হাজার তদবির আছে। এই কিতাবটা কত মোটা আপনারা দেখেন। এটা লাস্ট পৃষ্ঠাটা আমি আপনাদেরকে একটু যদি বলি, এটা লাস্ট পৃষ্ঠা হলো আপনার আটশো ষোলো পৃষ্ঠা হলো এই কিতাবটা, আটশো ষোলো পৃষ্ঠা। আজকে আপনাদেরকে দেখাইলাম এই চারটা কিতাব। এই চারটা কিতাব যদি আপনারা আমার থেকে নেন নামমাত্র মূল্যে নিতে পারবেন, একবারে কম দামে। আমি আপনাদেরকে বলে দিলাম এই চারটা কিতাব আপনারা যারা নাকি নতুন এবং যারা নাকি পুরাতন, যারা নাকি বুজুর্গ, আপনারা সকল শ্রেণীর জন্য এই চারটা বই একবারে তাবিজের জগতে ইসলামিকভাবে যদি আপনি কোরআনিক আলোকে যদি কোনো চিকিৎসা করতে চান, এই চারটা বইয়ের কোনো বিকল্প নাই। আমি আপনাদেরকে বলবো এই কিতাবগুলো দিয়ে আপনারা অসংখ্য কাজ করতে পারবেন। এগুলোর দাম খুবই অল্প। আশা করি আপনারা এই কিতাবগুলো নিয়ে উপকৃত হবেন। যারা ভিডিওটি দেখেছেন ধৈর্য সহকারে, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনার মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভালো থাকেন, খোদা হাফেজ।